যেখানে আমাদের যে থ্রেশহোল্ডের যে কথা বলি, যেখানে আমরা পনেরো পার্সেন্টে নিয়ে এসেছি, সেটাই তারা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। অবশ্যই তারা বলেছে যে এটা এটা তারা চায় যে আরও কমে আসুক, কিন্তু আমরা যে বাস্তবতার কথা বলেছি সেটা হচ্ছে যে আমরা আগে দুই হাজার সতেরো সালে কমিটমেন্ট দিয়েছিলাম যে আমরা গ্র্যাজুয়ালি নামাবো এবং আমরা সেই কমিটমেন্ট অনুযায়ী গ্র্যাজুয়ালি নামাচ্ছি। তো এইখানে আমার মনে হয় যে আমাদের উভয় পক্ষের যে অবস্থান সেটা পরিষ্কার হয়েছে এবং উভয় পক্ষই সেই অবস্থান বুঝতে পেরেছে। মূলত যেটা আলোচনায় ছিল, আপনারা জানেন যে আমরা বাংলাদেশ শ্রম আইন সংশোধন করছি এবং এটা যখন সংশোধন করার সময় ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন একসময় বলেছিল যে আপনার তারা কিছু সাজেশন দিতে চায়। সো এই সাজেশনগুলি মূলত এই কারণে তারা দিতে চেয়েছিল, সেটা হচ্ছে যে তারা বলছিল যে আপনার এই আমাদের যে আইনটা আছে সেটা যেন আরও ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী এবং আইএলওর যে কমিটি অফ এক্সপার্টস তাদের যে সাজেশন সেইগুলি যেন কমপ্লায়েন্ট হয় সেই ব্যাপারে তাদের বক্তব্য আছে। এবং আমরা আমাদের যে cooperation between I L O and the government of Bangladesh আমরা সেইটা চালিয়ে যেতে চাচ্ছি। সেই কারণেই মূলত আমরা এই তিন দিন এই এক্সারসাইজ করেছি। এখানে মূলত কিছু কিছু ইস্যু নিয়ে তাদের অ্যামেন্ডমেন্টে সেই সব প্রভিশন থাকার কথা ওনারা বলেছেন। আমি এখানে একটা জিনিসই বলবো যে
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
কিছু কিছু ইস্যু এসছিল যেটা নীতি নির্ধারক পর্যায়ে সিদ্ধান্ত নিতে হবে, সেগুলি আমি বলেছি যে নীতি নির্ধারক পর্যায়ে আলোচনার মাধ্যমে সেটার সিদ্ধান্ত হবে, আমরা গ্রহণ করব কি করব না সেটার সিদ্ধান্ত। দুই, কিছু কিছু আছে যেগুলি ট্রাইপার্টাইট কনসালটিভ কনসালটেটিভ কমিটি সিদ্ধান্ত নেবেন, সেইগুলিতে আমরা বলেছি যে সেই সেইখানে তাদের যে বক্তব্য সেগুলি আমরা নোট করেছি এবং তাদের বক্তব্য আমরা সেখানে তুলে ধরব এবং সেইখানে আলোচনার মাধ্যমে সেটা আমাদের দেশের বাস্তবতায় গ্রহণযোগ্য হবে কি না হবে সেই সিদ্ধান্ত আমরা নেব। তৃতীয়ত, যেগুলি আছে, কিছু কিছু ইস্যুজ আছে যেগুলি Ministry of Labour and Employment মনে করেছে যে অফ the hand আমি এখন এটা মনে করতে পারছি না, কিন্তু কিছু কিছু ইস্যুজ আছে যেগুলি মনে হয়েছে যে এগুলি গ্রহণযোগ্য, আমরা অবশ্যই সেগুলিকে গ্রহণযোগ্য গ্রহণ করেছি। সেটাই আমি বলছি যে অফ the calf আমি এখন বলতে চাই না, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য আমি বিস্তারিত এখন বলবো না। তার কারণ হচ্ছে যে বিস্তারিত বলতে গেলে হয়তো আমি কোথাও ভুল করব, সেই জন্য আমি এখন বলবো না। তো আর তো কিন্তু যেটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে আমরা তিন দিন ধরে আমরা তাদের যে বক্তব্য সেটা শুনেছি, প্রত্যেকটা ইস্যু নিয়ে বিশদভাবে আলোচনা করেছি, মত বিনিময় করেছি, এবং আমার মনে হয় যে এই রকম মত বিনিময়ের মাধ্যমে আমরা যখন কোনো কিছু সিদ্ধান্ত নিতে নিচ্ছি সেটা শুধু স্টেক হোল্ডারদের জন্যই ভালো না, আমরা আমার মনে হয় যে এই আলোচনাটাই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা এক্সাম্পল হয়ে থাকবে। সো সেই কারণে আমি মনে করি যে আমাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং আইএলওর আঙ্গিকটা আমি বুঝতে পারছি, তাদের তাদের কমিটি অফ এক্সপার্ট এক্সপার্টস আমাদের আইনটা পড়েছেন, দেখেছেন এবং সেইখানে কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডসের ব্যাপারে তারা রিকমেন্ডেশন দিয়েছেন। আর আমাদের পক্ষ থেকে আমি বলবো যে দেখেন, আমাদের আইনটা আমরা বাংলাদেশের বাস্তবতায়, বাংলাদেশের শ্রমিক অধিকার এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে শ্রমিক শ্রমিক অধিকার বাস্তবায়ন করতে চেয়েছিলেন, প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং রক্ষা করতে চেয়েছিলেন, সেইভাবেই করা হয়েছে। অফকোর্স আইনে ইমপ্রুভমেন্টের জায়গা আছে, জায়গা সবসময় থাকে, আইনের অ্যাডভান্সমেন্টের জায়গা সবসময় থাকে। আমরা সেইগুলি যেটা আমি বললাম আমরা সেটা বিবেচনা করব এবং আজকে এই ফলপ্রসূ আলোচনা শেষ হয়েছে।